মিহিরানির মামাবাড়ির সকালটা মোটামুটি এরমভাবেই শুরু হয়। সকাল সকাল উঠে উনি নিজের ব্রেকফাস্টটা সেরে বসে পড়েন আমাদের সঙ্গে চায়ের টেবিলে। এই কাপটা আমি মায়ের জন্য এনে দিয়েছিলাম লাভালোলেগাঁও থেকে, তবে মিহিরানি গেলে এটা মিহিরানিরই কাপ হয়ে যায়। আর এই দেখো আমাদের পাড়ায় আজকে ঢাকিরা এসেছিলো, এবার ওদেরও বাড়ি ফেরার পালা। তাই যাওয়ার আগে ওরা যে ঢাক বাজিয়েছে, তাই যদি কেউ খুশি হয়ে ওদের কিছু দেয়, তাই জন্য সবার বাড়ি বাড়িতে এসে একটু করে ঢাক বাজিয়ে যায়। মিহিরানি আর আমি ওপর থেকে বসে দেখছিলাম, মিহিরানি আবার বলছে পরের বছর আবার আসবে কিন্তু। যাই হোক, তারপরে একটুখানি এখানে অরিন্দমের সঙ্গে বসেছিল কনসার্ট করতে। আজকে বাবা মেয়ের কনসার্ট হয়েছে। আর তারপরে অরিন্দম বানিয়েছিল একটুখানি কাবাব। কাবাবটা খেতে তো দুর্দান্ত হয়েছিল, তবে কাবাব নিয়ে একটা গল্পও হয়েছে, বলবো পরে। এই দেখো বিকেলও হয়ে গেছে, মিহিরানিও রেডি, আমরাও সবাই রেডি। ব্যাস এবারে বাড়ি ফেরার পালা। পুজোর ছুটি প্রায় শেষের পথে, যদিও আবার লক্ষ্মী পুজোতে আসবো, তবে আজকে বাড়ি ফিরে যাচ্ছি। বাড়ি ফিরে আসার পরে মনে পড়েছে যে আমি তো কাবাবটা নিয়েই আসিনি, তাই জন্য ফ্ল্যাটে এসে আবার আমি গেছি বাড়িতে, বাড়ি গিয়ে কাবাবটা নিয়ে এসেছি। আসার পরে একটু হাঁপিয়েই গেছিলাম যে এসে আবার সঙ্গে সঙ্গে যেতে হয়েছে। যাই হোক একটু বসে রেস্ট টেস্ট নিলাম। আর ভাই তো এসেছিলো, ভাইও এখান থেকে একটু বসে মিহিরানির সঙ্গে গল্প টল্প করে বাড়ি চলে গেল। তারপরে ভাবলাম যখন মিহিরানিরও স্কুল ছুটি, অরিন্দমেরও অফিস ছুটি, আমারও কালকে সকালে চেম্বার নেই, তাহলে আজকে একটু লাইভ করা যায়। যদিও লাইভে এসে আমি যে কী করেছি সেটা আমি আর তারা লাইভে ছিলে তারাই জানো, মিহিরানি কথাই বলতে দেয়নি তেরমভাবে। তো এই যতটুকু তোমাদের সাথে কথা বলেছি ততটুকুই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো?